গোঘাটে সাড়ম্বরে শিশু দিবস পালন, এসডিপিও ও ওসির উপস্থিতিতে শিশুদের মুখে হাসি। আজ 14ই নভেম্বর স্বাধীন ভারতে প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন, যা সারা দেশে শিশু দিবস হিসাবে পালিত হয়। এই উপলক্ষে আজ গোঘাটের আকতপুর প্রাথমিক বিদ্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল। পুলিশ কর্তাদের উপস্থিতিতে বিদ্যালয় প্রাঙ্গণে এক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং ওসি মধুসূদন পাল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে খোলামেলা আলোচনা করেন এবং প্রতিটি ক্লাসরুম ঘুরে দেখেন। তারা শিশুদের পড়াশোনার বিষয়ে খোঁজখবর নেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেন। এই বিশেষ দিনে শিশুদের মুখে হাসি ফোটাতে পুলিশ কর্তারা তাদের হাতে উপহার তুলে দেন। শুধু তাই নয়, শিশুরা তাদের তৈরি করা কিছু উপহারও তুলে দেয় পুলিশ আধিকারিকদের হাতে। এই আদান প্রদানে শিশুদের আনন্দ ছিল চোখে পড়ার মতো। শিশু দিবসের এই অনুষ্ঠানে এসে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং ওসি মধুসূদন পাল দুজনেই নিজেদের স্কুল জীবনের স্মৃতি রোমন্থন করেন। তাদের স্মৃতিচারণায় শিশুরা যেমন মুগ্ধ হয়, তেমনই এক নস্টালজিক পরিবেশেরও সৃষ্টি হয়। পুলিশ কর্তারা তাদের বক্তব্যে প্রত্যেক শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেওয়ার জন্য উৎসাহিত করেন। আকতপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে, পুলিশ আধিকারিকদের এই ধরনের অংশগ্রহণ শিশুদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে এবং তাদের পড়াশোনায় আরও মনোযোগী হতে সাহায্য করবে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শিশু দিবস পালন সার্থক হয়ে উঠেছে বলে মনে করছেন এলাকার সুধীজনেরা। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
শিশু দিবস আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে। এই প্রাইমারি স্কুল এবং এইখানে যেভাবে আমাদের স্যার এবং ম্যাডামরা এত সুন্দর ওনাদের মধ্যে ডিসিপ্লিন ইনকালকেট করেছে, সেটার আমি চাক্ষুষ করলাম প্রত্যেকটা ক্লাসে গিয়ে। এবং প্রত্যেকেই এত সপ্রতিভ, যেটা কিনা দেখা যায় যে আজকাল সবাই ধাবিত হয় হচ্ছে এই সিবিএসই, আইসিএসই বোর্ডের দিকে, কিন্তু ফ্যাকাল্টিদের যদি ঐকান্তিক প্রচেষ্টা থাকে এবং যদি ওনারা সত্যি প্রচণ্ড আন্তরিকতার সাথে পড়াশুনো করান এবং সেটা ফলো আপ রাখেন, তাহলে এত সুন্দর পরিবেশ ম্যাজিকের মতন তৈরি হয়। তো সেটাই আমরা আজকে দেখলাম।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।